নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, মোরলা মাছের বাটি চচ্চড়ি। চলুন দেখতে থাকুন। আমি উপকরণ নিয়েছি। এই যে মোরলা মাছকে ভালো করে আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে পেটটা গেলে আমি এগুলোকে পরিষ্কার করেছি, ভালো করে বেছে পরিষ্কার করে আমি ধুয়ে, এই যে ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচানো আছে, আর লঙ্কা ফেলে নিয়েছি, আর এটা হচ্ছে আলু কুচোনো, আর এটা টমেটো কুচি, আর এখানে আদা বাটা নিয়েছি। এই যে আমি আলুগুলোকে আগে নিয়ে নিলাম, আলুগুলো নিয়ে নিলাম, দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। একটু চিনি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু কাঁচা তেল দিয়ে দিলাম। খুব হালকা হাতে মাখতে হবে বন্ধুরা, নয়তো সমস্ত গলে যাবে। মাছগুলো খুব ছোট তো। একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। এবারে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। সেদ্ধ হতে একটু জল আমাকে দিতে হবে। এই যে বন্ধুরা, এই মাছগুলোকে বসিয়ে দিলাম। এবারে আমি তিনটে কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিলাম, ঢাকাটা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখুন, আমি একটুখানি নামিয়ে দেখছি। আলুগুলো একটু সেদ্ধ হবে।
আর একটু হবে। এই যে বন্ধুরা, আমি নামিয়ে দিচ্ছি। এবারে আমি এই ধনে পাতা কুচিটা এখন দিয়ে দেবো। নামাবার আগে দিয়ে ধনে পাতাটা দিলে খুব ভালো হয়, টেস্ট ভালো হয়। আমার মোরলা মাছের বাটি চচ্চড়ি হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে দিচ্ছি। আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। এই যে আমার মোরলা মাছের বাটি চচ্চড়ি, এই যে দেখুন, এইরকম একটা ছোট বাটি নিয়ে তার মধ্যে সব একদম মেখে টেকে বসিয়ে দেবেন, খুব ভালো হয় আপনার, মানে ঝামেলা ছাড়াই, হ্যাঁ, শর্টকাটে হয়ে যাবে। তো এই মোরলা মাছের বাটি চচ্চড়ি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।